আজকে নিয়ে আসলাম Toyota Raum। হ্যাঁ, যারা ডক্টর চালিত একটা গাড়ি খুঁজছেন, ফ্রেশ কন্ডিশনে তেলের গাড়ি খুঁজছেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম Toyota Raum। এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারোতে। এই গাড়িটা কিন্তু ফুললি অকটেনে চালিত, কোনো সিএনজি বা এলপিজি করা হয় না। দেখতে পাচ্ছেন যে ডক্টর চালিত গাড়ি, তাই ডক্টর স্টিকার রয়েছে। এই গাড়িটার সামনে পিছনের গ্লাস অরিজিনাল, চারটা লাইটই অরিজিনাল।
ওকে, দেখি আমরা।
হ্যাঁ ভাই অবশ্যই। তো দেখতে পাচ্ছেন যে লাইটগুলো কতটা ফ্রেশ, এবং এটা কিন্তু তেত্রিশ সিরিয়ালের গাড়ি।
ওকে,
তো এই পাশে দেখতে পাচ্ছেন লাইটটা কতটা ফ্রেশ, এবং এটা কিন্তু সামনে পিছনে দুটাই গ্লাসই অরিজিনাল। এটা এবং ডক্টর যে চালিয়েছে এটার স্টিকার রয়েছে।
আচ্ছা,
তো টায়ার কন্ডিশনগুলো ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাইয়া। এবং দেখতে পাচ্ছেন যে ভিতরে ইন্টেরিয়রটা, ও তো ভাই দেখতে পাচ্ছেন যে ইন্টেরিয়রটা, এটা কিন্তু বিস্কিট ইন্টেরিয়র।
ওয়াও, সিট কভার কি চেঞ্জ করা আছে?
দেখতে পাচ্ছেন গিয়ারটা কিন্তু সামনে না, এটা কিন্তু এটা অরিজিনাল কাভার। হ্যাঁ কোনো হ্যাঁ কোনো সিট কাভার লাগানো হয়।
অরিজিনাল যা আছে সবই অরিজিনাল।
আর এটা কিন্তু স্লাইডিং ডোর, মানে খুঁটিবিহীন গাড়ি।
ওকে, দুদিকে কি পাওয়ার নাকি ভাইয়া?
হ্যাঁ না না দুইটা পাওয়ার না, এটা হলো ম্যানুয়াল ভাই, আমরা যেরকম অরিজিনাল রেখেছি।
দুদিকে পাওয়ার? আচ্ছা,
এটা কিন্তু খুঁটিবিহীন, এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও সিট কাভার লাগানো হয় নাই।
ওয়াও,
চাইলে আমরা একটা সিট কাভার লাগাই দিব নতুন।
চাইলে সম্ভব।
হ্যাঁ
ওকে,
তো ভাইয়া দেখতে পাচ্ছেন যে এই পকেট গ্লাসগুলো অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, এবং পিছনে দুটো লাইট অরিজিনাল।
আচ্ছা,
এবং দেখেন এটা গাড়িটা এভাবে খুলে, হ্যাঁ হিউজ স্পেস।
ওয়াও, স্পেস তো অনেক, স্পেস অনেক, তেলের গাড়ি।
এটা কিন্তু তেলের গাড়ি। হ্যাঁ আপনি এই জায়গাটা দেখতে পারেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন টায়ার কন্ডিশনটা কতটা ফ্রেশ।
আচ্ছা, অরিজিনাল আছে, টায়ারটা অরিজিনাল এখনো, মাশাআল্লাহ।
হ্যাঁ মানে এটা অরিজিনাল ডক্টর।
সিলিংটা ফ্রেশ।
হ্যাঁ সিলিংটাও ফ্রেশ। এই গাড়িটা কিছু চেঞ্জ করা হয়নি আমাদের, জাস্ট জাস্ট আমরা আনছি আর কিছু টাচ আপ করেছি এবং উঠে ফেলছি।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন যে টায়ার কন্ডিশনগুলো কতটা ফ্রেশ।
ওয়াও
এবং দেখেন ভাইয়া,
ওয়াও,
দেখেন ভাই প্যাডিংগুলা, কিগুলা এবং স্টিয়ারিংগুলো কতটা ফ্রেশ।
সুন্দর আছে একেবারে। ড্যাশবোর্ডটাও ফ্রেশ।
হুম হ্যাঁ
ইঞ্জিনের অবস্থান কেমন ভাইয়া?
হ্যাঁ ইঞ্জিনটা দেখা যায় আমরা, এটা কিন্তু পনেরো সিসির ভিভিটি ইঞ্জিন, পনেরোশো সিসি।
V V T engine. ওকে
এটা কিন্তু এখনও তেলে চলছে ভাইয়া, কোনো সিএনজি এলপিজি কিছু করা নেই। এবং সামনের মার্শালটা দেখতে পাচ্ছেন যে কতটা ফ্রেশ, এখনও কোনো এটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এবং এটার সাথে হিট প্রুফও লাগানো রয়েছে।
ওকে, পেপারস কি আপডেট?
তো তো এ ভাই এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। এই গাড়িটার সকল পেপারস আপডেট রয়েছে, এবং এই গাড়িটা আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, M car centre, অথবা আমাদের দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা নিয়ে আসবো।